কে রে, কে উঠে গেছে ঘুম থেকে? কে? ওরে বাবা রে, কে উঠে গেছে ঘুম থেকে? কিট্টু উঠে গেছে, আমি টেরই পাইনি, একটু আওয়াজই দেয়নি। কি কে এটা? তোমাকে আমি কে? হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি ওইখানে শুয়েছিলাম, ওইদিকে, তুমি ঘুমের মধ্যে এদিকে চলে এসছো এতটা। এরপর তো একটু বড় বিছানা বানাতে হবে কিট্টুর জন্য। Kittu, good morning, good morning, সুপ্রভাত। ঘুম হয়েছে? 5:30টার সময় আমার ঘুম ভাঙিয়ে তুমি তো তারপর ভালো ঘুমিয়ে নিলে 10:30 অবধি। আই মেটা, আই মেটা, কই দেখি আমার ঘুম চটকে দিয়ে কে ভালো ঘুমোলো? কই দেখি দেখি একটু মুখটা দেখি। কোথায় কোথায়, কই কই? চলো আমরা এখন খেয়ে নিই। ব্রেকফাস্ট টাইম কিট্টুর, কিট্টুর ব্রেকফাস্ট টাইম। হ্যাঁ, এটা কি হলো, কি হলো? এখন ঢেকুর, খাওয়ার আগেই ঢেকুর উঠে গেল। ঘুমু হলো, খাওয়া হলো, কিট্টু এখন খুব খুশি মুডে থাকবে, তাই না? সরি, কিট্টু এখন খুব খুশি মুডে থাকবে, তাই না? হ্যাঁ, একটু গান করো না গো। এতক্ষণ যে গান করছিলে, আ করে একটু গানটা শুনিয়ে দাও। আ আ করো করো, আ আ। হ্যাঁ করো করো, আ। হ্যাঁ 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 হ্যাঁ, সকালে উঠে গলা সারতে হয় তো, গানের গলা না সারলে হবে?
বলো, কেমন লাগলো আমার সকাল সকাল গান? হ্যাঁ, সারাদিন দুষ্টুমি করবো। আমি তো ঘুমিয়ে নিয়েছি, এখন মাকে ঘুমাতে দেবো না। টুকি, এটা কে?
মাম্মা বুড়ি।
দেখ চুপ করে আছে। একটু ফুলে ফুল। কি হয়েছে একটু, কি হয়েছে? বলে বাই।